আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে পিসির মাধ্যমে গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করবেন। চলুন শুরু করা যাক। অনেক সময় দেখা যায় এটা আমাদের কোনো কাজে লাগে না, পরে আমরা মোবাইল থেকে এটা ডিলিট করে দিই, কিন্তু পার্মানেন্টলি ডিলিট করি না। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট। প্রথমে আপনি যে চলে যাবেন ক্রোমে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে গুগলের হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে আসার পর সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট your Google account, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এটা আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন এই পাসওয়ার্ডটা দিয়ে আগে লগ ইন করে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার জিমেইলের মধ্যে কি কি আছে, বা কি কি মানে আপনার কি কি হিস্টোরি আছে, হিস্টোরিগুলো ভালো করে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে এটা টিক করে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট গুগল অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার গুগলের সকল ডাটা ডিলিট হয়ে গেছে। এভাবেই আপনি জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।